প্রথম একটি মাস মাহে রমাদান, সবাই এই রাতের জন্য অপেক্ষমান থাকে সিলেটে। আর এই রাতে সবাই বের হবে, ঘোরাঘুরি করবে, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ।
আসসালামু আলাইকুম। চলছে ঈদের কেনাকাটা, ব্যস্ত জিন্দাবাজার।
আর এই মুহূর্তে যারা আমাদের সাথে রোবানার আর এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আবারও পবিত্র মাহে রমাদান মাসের শেষ মুহূর্তে এসে আজ যে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, তার দরুন বাংলাদেশের পার্শ্ববর্তী দেশে, এশিয়ার দেশের যে ভৌগোলিক অবস্থান একই রেখায় থাকার দরুন, প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, নেপাল, মায়ানমার, ভুটান, মালদ্বীপ সহ বিভিন্ন দেশে, প্রিয় দর্শকবৃন্দ, আগামীকাল একত্রিশে মার্চ সোমবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে প্রিয় দর্শকবৃন্দ, এমনটাই আমরা দেখছি। আর যারা আমাদের সাথে রয়েছেন, তবে আজকে পবিত্র স্থান সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকায় পবিত্র ঈদ উল ফিতরের ঈদের জামাত আদায় করতে দেখা যায়। বিশেষ করে সিলেটের বিভাগের মৌলভীবাজার জেলা এবং সাতক্ষীরা সহ বিভিন্ন জায়গায় প্রিয় দর্শকবৃন্দ। নেটের সমস্যা হলো, নেটের সমস্যা, নেটের সমস্যা। আর এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে আবারও অনেক অনেক ধন্যবাদ। টাচ সিলেটের লাইভ থেকে, দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ভাই ব্রাদার আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি টাচ সিলেটের লাইভ থেকে। আর আমি যুক্ত হচ্ছিলাম আপনাদের সাথে প্রাণের শহর বাংলাদেশের প্রথম লন্ডন নগরী সিলেট। আর এই সিলেট নগরীতে ঈদের কেনাকাটায় লাখো মানুষের সমাগম প্রিয় দর্শকবৃন্দ। নেটের সমস্যা হবে, নেটের সমস্যা হবে। এদিকে।